আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আয়শা কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, ফার্স্ট জানুয়ারিতে ঘুরতে গেছিলাম হাজি আলী। হাজি আলীতে আমি লাইভ করতে চেয়েছিলাম, লাইভটা হয়নি। যারা জয়েন্ট হয়েছেন তাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার হাজি আলী অতটা রাস্তা পেরিয়ে আসার পর দেখিয়ে দিলাম হাজি আলীর গেট। এটা হলো হাজি আলীর মেন গেট। তো দু সাইড যে যে অন্ধকার দেখলেন, ওটা সমুদ্রের ধার। সমুদ্রের পানি তখন সকাল যখন হয় তখন আসেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, অনেকটা দূরে পানি চলে গেছে, অনেকটা দূর। তো এই যে পানিগুলো অল্প অল্প দেখতে পাচ্ছেন, এগুলো সকালবেলা কাছে চলে আসে একদম। তো যখন সাতটা ছয়টা সাতটার সময় যাওয়া হয় তখন রাস্তা পারাপার, এই যে আমরা রাস্তা দিয়ে হাঁটছি, এই দুদিক থেকে পানিটা, সমুদ্রের পানি এসে রাস্তাটা ওপর দিয়ে পানি চলে যায়। দেখতে পাচ্ছেন পানিগুলো এসেছিলো, কিন্তু আমরা গেছি সন্ধেবেলা। আমরা চেয়েছিলাম বৈকেলবেলা যেতে, কিন্তু ট্রেন ছিল লেট, তো আমাদের লেট হয়েছে যেতে। তো বন্ধুরা দেখুন পৌঁছে গেছি এবং দু সাইডটা আপনাদের দেখিয়ে দিলাম। এখানগুলো অন্ধকারই থাকে দেখতে পাচ্ছেন, কিন্তু গেটের সামনেটা আপনাদের প্রথমেই দেখালাম আলো। এখানটা লাইটটা কেন বন্ধ হয়েছে বুঝতে পারলাম না। তো যাই হোক দেখিয়ে দিলাম। এবার আমরা ভেতরে চলে যাব দর্শনের জন্য। অনেক অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল। প্রথমে লাইভ করছিলাম যখন, আসতেই পারছিলাম না, এত ভিড় ছিল। ফার্স্ট জানুয়ারিতে সবাই দর্শন করতে গেছিলো এবং আমরাও গেছি সঙ্গে। আমরা ভেতরে ঢুকে গেছি, মেন যে ভেতরটা, তো ঢুকে গেলাম। এবার আমরা ফুল চড়ানোর জন্য, বাবাকে চড়ানোর জন্য চাদর সব নিয়ে নেব। এখানে নিতে চলে গেছে সামাইরার পাপা, নিচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি। মেয়েদের স্থান আলাদা, ছেলেদের জায়গাটা আলাদা। ও সমর পাপা চলে যাবে ওই সাইডটায়, তো আমরা থাকবো এই সাইডটায়। তো দুজনা দুদিক থেকে চলে যাব। এখন নিয়ে নিচ্ছে। ভেতরের জায়গাটা দেখুন খুব সুন্দরভাবে গোছানো, সাজানো গোছানো। সবাই ফটো নেয়, ভিডিও নেয়। তবে ভিডিও করতে ভয় লাগে, যদি কিছু বলে, তাও চুপ চুপ করে করছি। সকলে ওইদিকে মাইকে বলছে ভিডিও করবেন না। আমার মেয়ে যে যাচ্ছে ধূপ চাদর নিয়ে আমার সাথে, এই চলে এসেছি দর্শন, হাজি আলী বাবার দর্শন সবাই করে নিন। সবার জন্য অনেক দোয়া রইল মন থেকে, যে বছরটা যেন শুরু থেকে শেষ সবার ভালো কাটে, সুস্থভাবে কাটে। অনেক দোয়া করেছি নিজেদের জন্য, নিজেদের আপন মানুষদের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, সকলের জন্য, সবার জন্য দোয়া মন থেকে একদম করে এসেছি। এবং বন্ধু বান্ধব, ইউটিউব পরিবারের জন্য আমার মেয়ে দোয়া করছে। দেখে নিন, দর্শন করে নিন। এটা মুম্বাই হাজি আলী।
আমাদের ডাক পড়ে গেছিলো, তাই আমরা পৌঁছে গেছিলাম। অনেকবার আমরা গেছি কিন্তু ভিডিও করা হয়নি, কারণ আমি ভিডিও এভাবে শেয়ার করি না কিচেনের চ্যানেল বলে। ভেতরের পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখেন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো সব জিনিসটা। আমরা দর্শন করে ওখান থেকে সরে এসে ভেতরটা দেখাচ্ছি, কারণ ওখানে ভিডিও করতে আমার বেশিক্ষণ ভালো লাগছিল না, কারণ ওটা ভিডিও করার জায়গাটা নয়। তো এবার আমরা চলে এসেছি সাইড পেছন দিকটায়, হাজি আলীর ঠিক পেছন দিকটায় সকলে খুব বসে থাকে, কিন্তু থাকে অন্ধকার। আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা সমুদ্রের ওপর দিয়ে যে রাস্তাটা সেটা আমি দেখাচ্ছিলাম। ওটা নতুন হয়েছে সমুদ্রের রাস্তাটা, অনেক বছর হয়ে গেল রাস্তাটা হচ্ছিল কিন্তু কমপ্লিট। কত মানুষ দেখুন, সমুদ্রের যে পাথরগুলো আছে সেই পাথরের ওপর নেমে পড়েছে এবং পানির কাছে চলে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন অন্ধকারও তাও দেখা যাচ্ছে আলোর ছাওয়ায়। অনেক মানুষ সামনে চলে গেছে এবং আমার মেয়েও বায়না ধরেছিল যে আমি ওইখানটায় যাব। আমি বলেছিলাম সমুদ্রের পানি যখন কাছে আসবে একদিন নিয়ে আসবো, তুই আসবি। এত বিচে যায় তাও হচ্ছে না, সমুদ্রের পানির কাছে যাবে। তো আমি, ওর পাপা যায়নি, কিন্তু আমি ওকে নিয়ে পাথরের ওপর দিয়ে ওপর দিয়ে চলে এসেছিলাম সমুদ্রের পানির কাছে। রাস্তাটা এত সুন্দর লাগছে। আমরা যখন এসেছিলাম তখন অনেকবার এসেছি, তখন কিন্তু গাড়ি চলাচল হয়নি, কিন্তু এখন দেখছি গাড়ি চলাচল চালু করে দিয়েছে। এই যে অন্ধকারটা দেখতে পাচ্ছেন, সবাইরা হাসছে, এটা সবাইরা আছে, অন্ধকার লাগছে। এখানে আমরা অলরেডি সমুদ্রের ধারে চলে এসেছি মা আর বেটি মিলে। দেখুন কাছাকাছি চলে এসেছি। এত পায়ের তলায় লাগছিল কি বলবো। এটা পেছনটায়, এখানে নাকি অনেক শুটিং হয়েছে, অমিতাভ বচ্চন শুটিং করে গেছে। দেখে নিন, এটাই আমার লাস্ট অবধি দেখানো। অনেক মানুষ ছিল, আওয়াজ হচ্ছিল, মিউট করে দিয়েছি। এবং হয়েছে এখানটায় আজান হচ্ছিল নামাজ পড়ার জন্য। তো আপনাদের কেমন লাগলো এখানটা দেখবেন। এখনও ভিডিওটা বাকি আছে, যারা এই অবধি ভিডিওটা জুড়ে দেখছেন তাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। এখানে অনেক মানুষ ফটো তোলে, যেহেতু সিনেমা হয়েছে, কি সিনেমার নামটা আমি বলতে পারবো না মনে করে। আর এই সাইডটায় দিনের বেলা একটু বিকেল বিকেল করে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি, সম্ভব হয়নি, যেহেতু ফার্স্ট জানুয়ারি প্রচণ্ড ভিড় ছিল। এবার আমরা চলে এসেছি খেতে। খাওয়া দাওয়ার পর্ব, রাত হয়ে গেছে, হোটেলে এসেছি, একটু আমার দর্শন দিয়ে দিলাম। এবার আমার মেয়ে ভীষণ টায়ার্ড হয়ে গেছে, দেখুন বসে আছে, চলে এসেছে। এখানে দিচ্ছে সামাইরার পাপা অর্ডার, আমরা বসে আছি, কিছু অর্ডার দিয়ে দিয়েছে। এখানে অর্ডার দিয়ে দিয়েছি তন্দুরি, তন্দুরি চলে এসেছে, মেয়ের ফেভারিট, তার জন্য তন্দুরি দিয়ে দেওয়া হয়েছে। তো চলে এসেছে, এবার খাওয়া দাওয়া স্টার্ট হবে। আপনাদের দেখিয়ে দিলাম। আমি কোনো দিন খাবার ভিডিও, হোটেলের ভিডিও, কোনো দিন কোথাও যাওয়ার ভিডিও করি না, কিন্তু অনেক বন্ধু রিকোয়েস্টে আমি এটা করেছি যে একটু দেখাবে, ভালো লাগে দেখতে। তো এখানে চলে এসেছে চিলি চিকেন। আমি নানটা আর দেখাইনি কো, মানে নান নেওয়া হয়েছিল, বাটার নান চিলি চিকেনের সঙ্গে খাওয়ার জন্য। এদিকে রাইসটা দেখিয়েছি কিন্তু এটা দেখানো হয়নি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে, এটা চিকেন রাইস ছিল, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি একটা ছোট আমি খুবই ছোট্ট ভিডিও দিই। মেয়ে ওখানে খেতে চালু করে দিয়েছে, বাপ আর মেয়ে, আমি ভিডিওটা করছি। এই যে খেতে খেতে রেখে দিয়েছে আমার জন্য। আরও ভিডিও অনেকটাই ছিল, করলে অনেক বড় হতো, কিন্তু বড় ভিডিও দিতে ভালো লাগে না, সকলেই বলে দিতে, কিন্তু এটাই।
চিলি মানে লঙ্কা বলেনি, চিলি চিকেন বলছে।